নষ্ট করান বজ্জাত বেড়া। কি লিখছে? এইসব অসল জামা কাপড় আছে যে সেই সব লাইভে দেখানো হয়। সত্যি কথা বলছি না আপু? জাহিদুল ইসলাম ফয়সাল।
সত্যি কথা বলে উল্টা।
অসল জামা কাপড় আবার কিভাবে হয়? অসল বেড়া মানুষ হয় তারা কাম করে না, যাদের পকেটে টাকা নাই তারা মানুষের লাইভে আবল তাবল, মানুষের পোস্টে আবল তাবল কথা বলে, তাই তারা হচ্ছে অসল বেড়া মানুষ, বুঝো নাই? অসল জামা কাপড় হয় না, কিন্তু অসল বেড়া মানুষ হয়। জামা কাপড়ের ডিসকাউন্ট দিলে সবই সল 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 সল, কার বাড়ি যাই কার বাড়ি যাই, জামা কাপড় বলে খালি সল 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 সল। জামা কাপড়ের ডিসকাউন্ট দিলে সল সল করে দৌড়াই দৌড়াই সুরসুর সুরসুর করে যায়।
ঈদের দিন ওই মামার বাড়ি।
বাট তোমার মতো ব্যাটারে মাগনা দিলেও কোনো বেডি নিবে না, কারণ তুমি একটা ভাদাই মা অসল বেড়া। Get out, you understand? মজা লাগছে ডায়লগটা? ওকে, এটাই বাস্তবতা। হু হু হা হা হা।
I hate
I hate you. Model সাথে লিখছেন ঠিক কথা আপু, সেটাই। দেখছেন এত সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি, বলদটা এসে বলে অসল জামা কাপড় অসল বেডা, ভাত খাইছো কডা। Thank you so much. এমনিতেই অনেক টায়ার্ড, আল্লাহ কতগুলো লাইভ করছে। রাজিয়া সুলতান আপু লিখছে আপু থামে না, লাভ you Bhui beauty parlour, love you too, thank you so much.
thank you.
সবাই ভালো থাকেন, thank you thank you thank you so much.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কবিতা কথা কবিতায় শারমিন একদম ঠিক বলছেন, thank you আপু, বাই বাই।
আমি পান কই ম্যাডাম?
আমি নিজেই কথা বানাই। Okay, hello, hi, bye bye.